Hey guys, good morning all friend. তো সবাইরে আজকে একটা ধামাকাদার ভিডিও আইতে চাইতেছে। তো আজকে কেরে এত তাড়াতাড়ি উঠা আইছি গা দেখামু, কিন্তু আমার ভিডিওটা যাতে স্কিপ না করো, তাহলে বুঝতে পারবা কেরে এত তাড়াতাড়ি উঠছি, কই যামু। এই যে হেরো লইয়া যামু, হে অখনো ঘুমাইতেছে, হেরে অক্ষণে উঠামু। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে সেটা পুরা ভিডিও দেখবা। এই যে উঠা আইছি গা, আর হেরে একটু পরে উঠামু, আমি অল্প কাজ উজ আছে, এটি কইরা লই। তো কিন্তু তোমরা কিন্তু স্কিপ করবা না, আমি কই যাইতাছি না যাইতাছি, এত সকাল কেরে উঠছি, এটা কিন্তু অবশ্যই দেখবা। আর কার কই যামু, এমন একটা এত এক্সাইটেড হইয়া রইছি, আমি ভাবতে পারতাছি না যে এই দিনটা আমার লাগি আইছে, ঠিক আছে? সো প্লিজ তোমরা সাথে থাকবা, পাশে থাকবা। কইরা বাইরের কাজ সাইরা লই, এরপরে তোমরারে দেখামু। তোমরা কিন্তু স্কিপ করবা না, কই যাইতাছি না যাইতাছি। আজকে কিন্তু অনেক ধামাকাদার একটা ভিডিও আইতেছে, যাইতাছে। এই যে ঝাড়ু পিছা লইয়া লাইছি, অন কাজ করমু, তাড়াতাড়ি করে সেটা কাজ করতেছি, কাজ করে সেটা কই যামু তোমরা অবশ্যই মানে দেখবা। আর এত এক্সাইটেড আমি কোনো সময় আসিলাম না, আর আজকের দিনটা আমার একটা গিফটের মতন। সো কিতা হইতেছে আমার লগে, এটা তোমরা কিন্তু স্কিপ করবা না, না করলে মিস করবা জিনিসটা। আমার লগে কোনো সময় এই দিনটা আইছে না, হইছে না। তো এই দিনটা আমি অনেকটা মানে কিতা বললাম, গিফটের মতন পাইছি। সো তোমরা এই দিনটা প্লিজ স্কিপ করবা না, দেখবা। এই যে বন্ধুরা, উঠান টুঠান তাড়াতাড়ি করে ঝাড়ু দিয়ে লাইছি। হালকা পাতলা রান্না করবো, রান্না না করলে তো আমার হাজবেন্ড কিতা খাইবো, আমি তো যামুগা অন্যখানে। তাহলে কই যাইতেছি এটা তো তোমরারে ওখানে কইতাম না। তো পুরা ভিডিও না দেখা স্কিপ করবা না প্লিজ, তোমরার কাছে একটাই অনুরোধ, পুরা ভিডিও দেখবা আর টানা কিসা করবা না, পুরা ভিডিও দেখতে থাকবা। টাইনে সেরা কুদ্দুরা দেখতেছি এরকম করবা না, নাহলে মজাটা পাইতা না কই যাইতাছি, আর ভাবতেও পারতো না। আর আমি তো নিজে ভাবতে পারতেছি না, তোমরাও ভাবতে পারতো না। তো প্লিজ আমার সাথে থাকো। এই যে সাজুগুজু করে বাড়িয়া যাইতাছি গা, কই যাইতাছি তোমরা এখনো কিন্তু কইছি না, তোমরা স্কিপ না করলে তাহলে দেখতে পারবা। এই ফাইনাল লুক যাইতাছি। তো প্লিজ একটাই অনুরোধ, দেখার লেগা কইতাছি, আর স্কিপ করবা না, ভিডিওটা টানাটানি করবা না, ফুল ভিডিও দেখতে চাইবা। তো কই যাইতাছি তোমরা কিন্তু ওখনো অবধি আমি ওখনো কইছি না যে আমি খুব এক্সাইটেড যাওয়ার লেগা। তো তোমরারও দেখতে তো এক্সাইটেড লাগতে পারে না? তো যাইতাছি, তোমরা দেখতে থাকো।
আমি একলা যাইতাছি না, আমার ছেলেরে লইয়া বেরিয়েছি। তারপর ওই ভাগ্নি যাইব। তো তোমরা কিন্তু ভিডিওটা একটু লম্বা হইব, স্কিপ করবা না, দেখতে থাকবা। এই যে বাইরে আছি গা, ভাগ্নি, আমি। তো যেতে যেতে তো অনেকটা সময় লাগবো, তো তোমরা স্কিপ করবা না, ভিডিওটা দেখবো অবশ্যই। এই যে মেইন রোডে আয়া বসছি, আর একটু সময় আছে, বাসে উঠুম, স্কিপ করবা না, দেখতে থাকবা। আমরা তো খুব এক্সাইটেড, খুব এক্সাইটেড। এক্সাইটেডের কারণে আমরা কিছু খাইছি না, ভুলে গেছি গা যে খামু, কিন্তু এত এক্সাইটেড। আর আমরা কই যাইতাছি এত এক্সাইটেড নিয়া, তোমরা যদি না দেখো তাহলে বুঝতা না। তো এটার লেগা কিতা করতে হইব, তোমরা পুরা ভিডিওটা দেখতে হইব, খুব মজা পাইবা দেখা সেরা, যে ভাবতেও পারতো না, ভাবতে তো আমরাও পারতাছি না, তো তোমরাও ভাবতে পারতা না যে এরকম একটা দিন কেউ আমরারে গিফট করছে। এটা গড গিফট কইতে পারি যদিও। সো এরকম সিচুয়েশনে তো কোনো সময় পড়ছি না, তো একটু এক্সাইটেড তো বেশি, আর নার্ভাসনেসও আছে যে কিরকম কি কইরা কিতা হইব। সো কি হইব কিতা হইব তোমরারে দেখামু, আর তোমরারে চিনামু, জানামু সব কিছু। তো এটার লেগা পুরা ভিডিও দেখো আর মজা নাও। এই যে মানুষে চায়া রইছে আমরারে, কই যাইতাছি না যাইতাছি, বাসের লেগে ওয়েট করতাছি। হাই। আমি দাঁড়াইয়া রইছি, বাস তো আর পাইতাছি না, অশান্তি লাগতাছে। আর এদিকে মেকআপ কইরা যাইছি, এটি তো কালো হইয়া যাইতাছে গা। তো এই যে বইয়া গেছি গা বাসে, অনেকক্ষণ দাঁড়ানির পরে তো একটা বাস এসে, বাসে উঠাইছি গা। বাইরের দিকে লই ক্লিপটা, পইরা গেল গা শেষ মোবাইলটা। তো সবাই এত কষ্ট করে সেটা ভিডিও করতেছি, সবাই কেউ স্কিপ করবে না, দেখবা কইলাম, নাইলে টানাটানি করবে না। তো অনেকটা বাগমা দেখো, এত দূর থেকে আইতাছি। ভাগ্নি বইয়া রইছে। এত দূর থেকে আইতাছি, সবাই জানার, কিন্তু সবাই জানতাছে, যাইতাছে, আমরা কই যাইতাছি, এটা লেগে একটু কষ্ট তো করতেই হয়, কারণ আমরাও কষ্ট করে যাইতাছি, এত দূরের থেকে কষ্ট করে যাইতাছি, তাহলে তো পুরা ভিডিওটার মজাই পাইতাম না। তো এটা লেগে তোমরা ভিডিওটা পুরা ভিডিও দেখতেই হবে, সেরকম লেগে দেখেই যাবে। তো আমরা আয়া পড়ছি বাগমা, তো আর একটু আছে, প্লিজ ভিডিওটা পুরা দেখতে থাকবা, নাইলে জানতা না আমরা কই যাইতাছি। তো একটু তো ধৈর্য ধরতেই হয়, কারণ আমরা এত দূর থেকে যাইতাছি। এই যে আমরা এদিকে যাওয়ার ভিউটা, গাড়িটা কতটুকু স্পিড আছে, এটা বুঝে নিও।
কথা বলে তো বুঝতে না বাতাসের লিগা, তাই ভিউটা দেখাইতেছি তোমরারে। আর মোবাইলটা যদি একবার যদি গাড়ির বাইরে পড়ে যায়, তাহলে আর জীবনের লেগে ভিডিও বন্ধ। আর একটু আছে, প্লিজ ধৈর্য ধরে সেরা আমরা ভিডিওটা দেখবো। গাড়িতে আছে, আর একটু কতটা আছে। <clears throat> সো প্লিজ ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিও দেখতে থাকো। খুব সুন্দর। এই যে বন্ধুরা, আয়া পড়ছি সিপাহীজলা। আর একটু সময়, মানে বিশালগড় আয়া পড়ছি, আর অল্প কতটা সময় তোমরা ওয়েট করো, আর কই যাইতেছি এটাও দেখবা। আর আমরাও বইতে বইতে ভালো লাগতেছে না। মানুষে কয় যে ধৈর্য বলে রাখলে সবকিছু সফল হয়। আর পারতেছি না, খুব ধুলাবালু ধুলাবালু, মুখে তিতা তিতা লাগতেছে। মানুষে বলে কয় যে सबर का फल मीठा होता है, কিন্তু আমি শুধু তিতা তিতা পাইতেছি। পাতা ধুল বালু নাকে মুখে দিয়ে আর পুরা পুরা তিতা হয়ে গেছে গা। তো আমরা যেরকম ধৈর্য ধরে সেরা বইয়া সেরা ভিডিওটা করতেছি, এরকম তোমরা ধৈর্য ধরে সেরা ভিডিওটা একটু কষ্ট করে দেখতে, স্কিপ করো না। তো দেখলে ভালো লাগবে, এত কষ্ট করে যে ভিডিওটা করতেছি, তোমরা লেগে তো করতেছি। স্পটে যাই সেটা সিধা দেখা হইব, এখন আর কোনো ভিডিও না। ফাইনালি ধৈর্যটা ধৈর্য করতে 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 ওখানে ফাইনালি স্পটে আয়া পৌঁছতাছি, ওখানে পৌঁছছি না। তো প্লিজ স্কিপ না করে দেখো, কার কার সাথে তোমরা মিলাই, ভাবতেও পারতা না, আমিও ভাবতে পারতাছি না। তো প্লিজ স্কিপ না করে ভিডিওটা আগে দেখবা। ফাইনালি ধৈর্যর বাঁধ ভাঙতাছে, তো সবাই আরেকটু আছে, কার কার সাথে তোমরা মিট করাই, তো তোমরা একটু সময় ভিডিওটা দেখবা। খুবই এক্সাইটেড, খুবই। এই নাগেরজলা আয়া পড়ছি, তো ওখানে নামুম। প্লিজ তোমরা সাথে থাকবা, পাশে থাকবা, অনেক এক্সাইটেড। একটু সময় হাঁটতে হাঁটতে যাইতেছি, নেমেছিরা আয়। এই যে কয়েকটা দিদি, ফার্স্ট টাইম আমার এই প্রোগ্রামে আওয়া, আর দুই একজন কয়েকজনরে মিলাইতাছি। তুমি দেখো, তোমরা স্কিপ না করে ভিডিওটা দেখো প্লিজ। তো মেন স্পটে তো আয়াই পড়ছি, অনেক নামি দামি মানুষের সাথে দেখা করামু। এই যে দেখো, এই যে একজন দিদি ইউটিউবার, আরও তো আছে সবাই। তো আমরার একটা প্রোগ্রাম আছে ইউটিউবের, তো মেন ওনার যে হ্যাঁ অর্গানাইজ করছে, হ্যাঁ আমারে মানে ইনভাইট করছে, এটার লিগে অনেক অনেক ধন্যবাদ। ওই দিদিরা অনেক লেটে আইতাছে। এই যে, নতুন হইতাছে।
তোমার ছেলে মেয়েগুলো আলাদা। আমি মজা করে বলি, আমি চাঁদ থেকে আসি আনি নাই, এখান থেকে ছেলে মেয়ে কটা নিয়েছি। কিন্তু গ্রুমিং করা বা তাকে তৈরি করার জন্য সুযোগ দিতে হবে। আদর দিয়ে বাঁদর তৈরি করা যেতে পারে। আমি 4 মাস আগে জায়গাটা কিনেছি, তার মিউটেশন, কনভার্সন, বিল্ডিং প্ল্যান সমস্ত।
সবাইকে আমার প্রণাম এবং বিভিন্ন
প্রত্যেকের আন্তরিক সহযোগিতা কামনা করি। আমি প্রথমেই বলেছি, যিনি ইনভেস্ট করবেন, তিনি মুনাফা নেবেন।
এই যে অনেকজনে খাওয়ার লেগা এই যে অনেকটি মানুষ আজকে আইছে। আমরা আগরতলা শান্তিনিকেতন মেডিকেল কলেজে ইনভাইট পেয়েছিলাম, তো আইছি। আমার তো আজকে খুবই ভালো লাগতেছে। তো সবাই দেখে সেরা প্লিজ এটা অন্তত একটা একটা করে কমেন্ট করো যে এই জিনিসটা ভালো হয়েছে কি খারাপ হয়েছে। তো আমরা লেগা তো খুব নতুন যে একটা জিনিস, আজকে যে প্রোগ্রাম এটা অনেকটা নতুন, তো ফার্স্ট টাইম। প্লিজ সবাই সাপোর্ট করো, এতটুকুই চাই। আমি অনেকটা অনেকটা হ্যাপি যে যারারে সবসময় মোবাইলে দেখতাম, তো তারারে মানে একদম face to face দেখতেছি, আমার খুবই খুবই ভালো লাগতেছে।
তোরা কিন্তু খুব ভালো ভালো ভিডিও বানায়, আমি সবসময় দেই, তোমরা দেখো। আর বেশি করে যারা ইউটিউবে দেখতেছে তারা সাবস্ক্রাইব করবা, যারা ফেসবুকে দেখতেছে ফলো করবা। খুব ভালো ভালো ভিডিও দেয়, আশা করি আগামী দিন আরো ভালো ভালো ভিডিও দিব। সব ভিডিও দেখতে হবে চোখ রাখতে হবে তোর চ্যানেলে।
Thank you. এই যে মেইন ওনার।
আমার বাবু কত যে এই প্রোগ্রাম করে ট্রোল অত সহ্য করছে না, টলারেট করার ক্ষমতা না তাই সোশ্যাল
একটু আড্ডা উড্ডা করতেছি, প্রচন্ড রোদ। আর আমারে সাপোর্ট করো তোমরা সবাই। আর হে হইছে মেইন হইছে ওনার, তাইনই অর্গানাইজ করছে। খুবই ভালো লাগতেছে। যারা সবসময় মানে ইউটিউবে দেখতাম বা ফেসবুকে দেখতাম, তারা face to face দেখতেছি, খুবই ভালো লাগতেছে, খুবই আনন্দিত। এখানে আওয়ার লেগা আজকে 2 দিন ধরে আমি মানে ঘুম নাই, ফার্স্ট টাইম আমি ফার্স্ট প্রোগ্রাম। তো সবাই আশীর্বাদ করো, সবাই লাইক কমেন্ট করো, শেয়ার করো পারলে। রুম এত বড় কলেজটা, মানে ঘুরা ঘুরা দেখাইতে অনেকটা সময় লাগতেছে। দেখো খুবই সুন্দর, এখনো কমপ্লিট হয়েছে না। অনেক অনেক।
এই যে এই মানুষটিরে আমরা সবাই মোবাইলে দেখি, তো এবার মানে সামনে সামনে face to face দেখতেছি, খুবই ভালো লাগতেছে। আর এনা এসে তো অনেক অনেক কিছু শিখার আছে আরো।
দিদির লগে দেখা হয়।
তো তোমরা যে একটু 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 করে সেটা যে আগরতলা পর্যন্ত লইয়া পড়ছি, তো এটা লেগা সরি। পরে দেখার পরে মানুষে কয় না যে প্রথম প্রথম দেখে, এরপরে পুরাটা, মানে শুরু থেকে অন্ত পর্যন্ত দেখলে তো যাই সেটা একটু ভালো লাগে। তো যারা যারা <clears throat> যার লেগে আজকের দিনটা আমি পাইছি, যে সুমিত দা, তো আমি হেরে অনেক অনেক thank you জানাই। Northeast 24 চ্যানেলের ওনার সুমিত দা, তো হেরে অনেক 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 thank you. আর সবার অনেক ইউটিউবার আছে, অনেক নামি দামি ইউটিউবার আছে, সবার সাথে মিট করাইছে, তো অনেক অনেক thank you তার লেগা, আজকের দিনটা লেগা।